অ্যাকশন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আছি ফ্যামিলি সুইট অ্যাপার্টমেন্টে দরিয়া বিলাসে। আপনারা আসলে জেনে অবাক হবেন যে এত সুন্দর একটা দরিয়া বিলাসে সর্বপ্রথম অনেক সুন্দর একটা ফ্যামিলি সুইট এপার্টমেন্ট করা হয়েছে, একদম নতুন। আমরা এই সামনে ডিসেম্বরের জন্য একদিনের জন্য এখনো ভাড়া দিই নাই, আমরা এই নতুন রুমটা আমরাই করেছি। আপনারা দেখতে পাচ্ছেন রুম নাম্বার হচ্ছে I5, পাঁচতলার মধ্যে একদম বিচ ভিউ রুম, একদম বিচ ভিউ রুম I5। আপনারা আসলে দেখতে পাচ্ছেন একদম পরিপাটি রুম, একদম পরিপাটি রুম। এখানে আপনি কি পাচ্ছেন না, এখানে এত সুন্দর একটা ডিজাইন করা, এত সুন্দর একটা কাজ করা রুম, একদম লাক্সারি বেড পেয়ে যাচ্ছেন। তার সাথে এখানে 6 জন, 7 জন, 8 জন, 9 জন অনায়াসে থাকা যায়। এখানে কিন্তু সব রুমের মধ্যে একটা জিনিস পাওয়া যায় না, যে জিনিসটা তিনটে এসি পাওয়া যায় না। এখানের মধ্যে বিশাল একটা স্মার্ট টিভি পাচ্ছেন, তার সাথে একটা বড় এসি পেয়ে যাচ্ছেন। তিনটা রুমের মধ্যে তিনটে এসি। আপনারা এখানে সোফা সেট পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনারা যে বিচ ভিউটা আসলে দেখলে একটা অবাক করার মতো বিষয়, যে বিচ ভিউ রুমটা প্রত্যেক রুমের মধ্যে পাওয়া যায় না। এই বিচ ভিউ রুমটা আপনি আসলে অনেক সুন্দর, গণ উদ্যানের মাঠের সাথে একদম এই হোটেলটা দরিয়া বিলাস আটতলা হোটেল। আমরা লিফটে 5-এ ছয়তলার মধ্যে আছি। সুগন্ধা বিচ দেখা যাচ্ছে, আপনারা সুগন্ধা বিচটা দেখতে পাচ্ছেন একদম কাছে, ঢেউ দেখা যাচ্ছে। তার সাথে এটা হচ্ছে গণ উদ্যানের মাঠ। আপনারা সর্বোচ্চ 5 মিনিটে সুগন্ধা বিচ হেঁটে যেতে পারবেন। এটাই হচ্ছে একটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এখানে একটা হাই কমোড পেয়ে যাচ্ছেন, এই রুমটার মধ্যে একটা হাই কমোড পেয়ে যাচ্ছেন লিভিং রুমের মধ্যে। তার সাথে আরেকটা, এটা ওয়াও কত সুন্দর আসলে দেখতে পাচ্ছেন। এই রুমটার মধ্যে কত সুন্দর একদম সবকিছু নিউ, একদম সবকিছু নিউ। আপনি রুমে বসে আপনি দেখতে পাচ্ছেন একদম নিউ। এখন একদিনের জন্য আমরা এই রুমটা সেল করি নাই। এখানে রুম থেকে সরাসরি বিচ উপভোগ করতে পারবেন। তার সাথে এখানে একটা সোফা দেওয়া হয়েছে। আর হচ্ছে কি আপনি এখান থেকেও একদম সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। এটা পাশে কোনো হোটেল না থাকায়, গণ উদ্যানের মাঠ থাকায় সরকারি, সেই জন্য আসলে এত সুন্দর পরিপাটি সবকিছু পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা হচ্ছে একদম সুগন্ধার সাথে বি ব্লকে রয়েছে, একদম পরিপাটি একটু রুম। আপনারা যারা এখনো পর্যন্ত দরিয়া বিলাসে আপনারা বিচ ভিউ রুম চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সকলে যোগাযোগ করবেন। এখানে যারা বড় পরিবার এসে রান্না বান্না করে খেতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা বলে মনে করি। এখানে আপনারা ডাইনিং দেখতে পাচ্ছেন, কিচেন দেখতে পাচ্ছেন। আপনারা এখানে আমাদের সবকিছু রয়েছে, আপনারা শুধু খাবার টানলেই আপনারা সবকিছু এখানে রান্না বান্না করে খাইতে পারবেন। এখানে সব ব্যবস্থাই রয়েছে।
আপনারা আসলে এত সুন্দর একটা রুমের জন্য যারা ফ্যামিলি সুইট এপার্টমেন্ট চাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন আমাদের এই যে মানে যে কাজটা করা হয়েছে একদম বর্তমান প্রেক্ষাপটে এই কাজে প্রয়োজন, এই কাজের জন্য এগুলো রুম সবাই পছন্দ করে, এরকম একটা পরিপাটি রুম। তার মধ্যে দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস বেড, একদম নতুন বেড। আমরা এই ডিসেম্বর মাসের জন্য সবাইকে দিব, কিন্তু হচ্ছে কি যারা বড় পরিবার এসে থাকতে চাচ্ছেন, স্মার্ট টিভি দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মার্ট টিভি, এই স্মার্ট টিভিটাও আজকে আনা লাগানো হয়েছে। তার মধ্যে মিরর পেয়ে যাচ্ছেন, জায়নামাজ পেয়ে যাচ্ছেন, tissue, shampoo, brush, toothbrush, toothpaste, তার হচ্ছে মিনারেল পানি। আপনারা এর মধ্যেও ব্রাশ, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন আমাদের এটাও একদম ওয়াশরুম রয়েছে, একদম এটা আপনি অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা আসলে লেটটা একটু লাগানো হয় না, যাই হোক আপনারা এই রুম থেকেও একদম বিয়ে পেয়ে যাবেন। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন একদম নতুন এসি, নতুন এসি, নতুন ফ্যান, নতুন সবকিছু একদম। যাদের প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন আমাদের থেকে রুমটা বুকিং করতে পারেন। আমাদের মধ্যে সবকিছু, এটা হচ্ছে আমাদের দাদা এই আমাদের এই হোটেল পরিচালনা করে। আসলে সবকিছু মিলে এই ইমন দাদা হচ্ছে আসলে এই দরিয়া বিলাসের অনেকগুলো ফ্ল্যাট, এই সবগুলো মানে ইমন দাদাই মোটামুটি বলে।
তারপর বাইরের সহযোগিতা প্রয়োজন আছে আমার, বাইরের সহযোগিতা প্রয়োজন আছে।
আপনারা আমাদের সবকিছু মিলে আমাদের থেকে রুমটা পেয়ে যাবেন। আপনারা সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আসলে হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল সম্বন্ধে আপনি জানেন, আমাদের চ্যানেল COXBAZAR CHALO JAI, এটা আমার এই চ্যানেল, আমি রাজুদা। আমাদেরকে সার্বক্ষণিক কক্সবাজারের যে কোনো হোটেলের ব্যাপারে আপনারা আমাদেরকে অসম্ভব, যারা পর্যটকরা আছেন আমাদের ব্যাপারে অসম্ভব জানেন। আমরা কাউদেরকে কক্সবাজারে কোনো রকম কারো কষ্ট দিয়েছি এরকম কোনো কেউ বলতে পারবে না। আমরা যেমন কথা বলি তেমন কাজকে বিশ্বাস করি। তার সাথে আপনারা যারা এত সুন্দর ফ্যামিলি সুইট এপার্টমেন্ট চাচ্ছেন, পরিবার নিয়ে বড় একটা পরিবার 8 9 জন 10 জন থাকার জন্য, তাদের জন্য একদম পারফেক্ট। আর সর্বোপরি আমাদের হোটেলটা কোন জায়গায়? আমাদের হোটেলটা হচ্ছে 8তলা হোটেল, লিফটে 5-এর মধ্যে এই রুমটা রয়েছে, বিচ ভিউ রুম। আমাদের হোটেলটা সুগন্ধার সাথে এবং হচ্ছে যেটা এই গণ উদ্যানের মাঠের সাথে একদম লাগাওয়া, সান প্লাজার পেছনে ঢুকলে মতন আমাদের হোটেল দরিয়া বিলাস, 8তলা হোটেল, 3টা লিফট আছে, একদম বিশাল পার্কিং রয়েছে। তার মধ্যেও আপনারা যারা একটা বড় পরিবারের জন্য কি কি দরকার, কি কি প্রয়োজন, ওই জিনিসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের থেকে শুধু খাবার টানলে এখানে আপনারা রান্না বান্না করে খাবার জন্য একদম কোনো পারফেক্টভাবে আপনারা বলে মনে করি। তার সাথে আমাদের থেকে আমরা 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট পাবেন, স্মার্ট টিভি আছে, 2টা স্মার্ট টিভি আছে, 3টে এসি রয়েছে, গরম পানি গিজার আছে, এবং হচ্ছে কি মিনারেল ওয়াটার পানি, ব্রাশ, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্ট আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। সকল পর্যটককে COXBAZAR CHALO JAI এর পক্ষ থেকে আমাকে আবারও স্বাগত জানাচ্ছি, দরিয়া বিলাসের পক্ষ থেকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তার সাথে আপনারা সকলে এসে একদম 1000% নিরাপদ একটা হোটেল আপনারা পরিবার নিয়ে একদম নির্দ্বিধায় ভ্রমণ করে যেতে পারবেন। আপনাদের সকলের প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আবারও অনুরোধ জানাচ্ছি, আমাদের দরিয়া বিলাসে একবার এসে ভ্রমণ করে যান। ধন্যবাদ সকল পর্যটককে।